আসসালামু আলাইকুম গাইস, আজকে হঠাৎ করে আমরা একটু বারবিকিউ খাওয়ার প্ল্যান করলাম। আমার এই যে বারবিকিউ পার্টনার আছে হোসেন, হৃদয়, ভাগিনা। তো আমরা বারবিকিউ করব হচ্ছে এইখানে, আর এই হচ্ছে বারবিকিউর চুলা। যদিও বারবিকিউ স্টার্ট করব আমরা আরো কমসে কম এক ঘন্টা পরে, এইখানে বারবিকিউ হবে। আর এই লোকেশনটা হচ্ছে khobar, এই যে ওয়াটার টাওয়ারের কাছে। তো সাথেই থাকুন, সন্ধ্যার পরে বারবিকিউ স্টার্ট হবে। তো গাইস, যেহেতু হঠাৎ করেই প্ল্যানটা হয়ে গেল, সেহেতু বারবিকিউ করার মতন যে আইটেমগুলো লাগবে সেগুলো কিছুই ছিল না। তো আমি চলে আসলাম প্রথমে মার্কেটে। মার্কেটে এসে আমি যা যা দরকার এক এক করে সবকিছু আগে নিয়ে নেব। তো প্রথমে এই ব্রাশটা নিলাম, এটা হচ্ছে চিকেনকে অয়েল ব্রাশ করার জন্য। এরপর একটা চাপ দাওনি নিলাম, যেটা দিয়ে চিকেন, গরম চিকেন ধরা যাবে। তারপর খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম কয়লা, এই যে হচ্ছে চার কেজির একটা কয়লার বস্তা নিলাম। এরপর নিলাম কেমিক্যাল, যেটা দিয়ে কয়লা ধরাবো। এরপর চিকেনের পাখনা নিলাম চারশো পঞ্চাশ গ্রাম, মিক্স চিকেন, তারপর চিকেন লেগ। এরপর চলে আসলাম মাছের সেকশনে। সমুদ্রের মাছ নিয়ে নিলাম এক কেজি এবং মাছ ক্লিন করার জন্য দিয়ে দিলাম। তারপর চলে আসলাম লেবু নিতে। এরপর নিলাম চিকেন টিক্কা মশলা, তারপরে ফ্রেশ দই, এরপরে নিলাম একটা অলিভ অয়েল, এটা ব্রাশ করতে হবে। তারপর সবকিছু নিয়ে যখন বাসায় চলে আসলাম, এবার হচ্ছে প্রসেসিং এর পালা। সবচাইতে কষ্টকর পার্ট হচ্ছে এই ভিডিওর মধ্যে প্রসেসিং করা। তো আমার এই ভিডিওটা আমি ফাস্ট ফরওয়ার্ড করে দিছি, আপনাদের কাছে হয়তো কুইকলি দেখাবে, বাট এই চিকেন আর ফিশ গুলোকে রেডি করতে আমার তিন ঘন্টা লাগছে। আমি রাত নয়টা থেকে স্টার্ট করছি, বারোটা পর্যন্ত আমার এই চিকেন গুলাকে এবং মাছগুলাকে ভালোভাবে ধুয়ে পানি ছাকিয়ে তারপরে আমার যে মশলাগুলো আমি অ্যারেঞ্জ করছি সেগুলোকে মাখিয়ে একদিন আগে এটাকে রেখে দিতে হবে। মানে এই ভিডিওটা আমি যখন করছি ওয়ার নেক্সট ডে আমরা পার্টিটা করছি, ঠিক আছে? এটা আমি একদিন আগেই সবকিছু রেডি করে রাখছি। আপনারা যদি কখনো বারবিকিউ করেন, বেস্ট হবে যদি একদিন আগে মশলাটা মেরিনেট করে ফ্রিজে রেখে দেন। তো আমার মাছ ধোয়া শেষ হয়ে গেছে, এখন আমি মশলা প্রিপেয়ার করব। মশলা প্রিপেয়ার করার জন্য প্রথমে আমি রসুনটাকে কেটে নিচ্ছি, কারণ এটাকে ব্লেন্ডার করতে হবে। তারপর আদাটাকে ব্লেন্ডার করতে হবে। এরপরে হচ্ছে লেমনটাকে কেটে ওটা থেকে লেমনের জুস বের করতে হবে।
তো গাইস, আমি চিকেন আর ফিশে মাখানোর জন্য যে গ্রেভিটা তৈরি করা দরকার সেটা আমি এখন রেডি করতেছি। প্রথমে মশলাটা দিয়ে দিলাম, এরপরে দই দিয়ে দিলাম, এরপরে হিমালয় পিঙ্ক সল্ট দিয়ে দিলাম, তারপরে একটু অলিভ অয়েল দিয়ে দিলাম, এরপরে দিয়ে দেবো লেবুর রসটা, তারপরে দিব হচ্ছে আদা, আদার পেস্ট, এরপরে দেব হচ্ছে রসুনের পেস্ট। এই সব কিছুকে ভালোভাবে মিক্স করে তারপরে হচ্ছে গিয়ে আমি চিকেনটা এবং মাছটাকে ভালোভাবে একদম সুন্দর করে মাখিয়ে তারপরে আমি একটা বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো। তো এই যে আমি এখন চিকেনটাকে একদম ভালোভাবে চুবিয়ে চুবিয়ে একদম এক একটা কোনা কোনা মশলা যেন ঢুকে যায় সেভাবে চিকেনটাকে আমি মশলা মাখাচ্ছি। তো এই সেম প্রসেসে আমি ফিশটাকেও মশলা মাখাবো, তারপরে আমি ফ্রিজে রেখে দেবো। এই যে দেখেন আমার চিকেনটা কিন্তু একদম মশলা রেডি হয়ে গেছে। তো এর পরের ধাপ হচ্ছে এই যে মাছ, আমি মাছও একদম ভালোভাবে করে মশলাটা মাখিয়ে আমি এই বক্সে ভরে রেখে দেবো। তো দেখতে থাকুন আপনারা ভিডিওটা। তো গাইজ ফাইনালি সবকিছু নিয়ে আমরা চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত সেই প্লেসে, যেখানে বসে আমরা বারবিকিউটা করব। তো ধাপে ধাপে গাড়ি থেকে আস্তে আস্তে সবকিছু নামাচ্ছি, নামিয়ে যেখানে বসে করব সেখানে সবকিছু শিফট করতেছি। গাইজ বারবিকিউ পার্টি করার জন্য এই যে জায়গা রিজার্ভ করা হয়েছে। হোসেন, এই জায়গাটা কত রিয়াল দিয়ে রিজার্ভ করছো হোসেন?
আজকে শুধু তিন ঘন্টার জন্য দুশো বিশ রিয়াল।
দুইশো বিশ রিয়াল দিয়ে রিজার্ভ করা হয়েছে। আর এইটা হচ্ছে চুলা, এখানে আমরা গ্রিল করব। যা করার এটাকে এখন ক্লিন করতে হবে। এরপর গাইস আমরা শুরু করে দিলাম ক্লিন, কারণ এর আগে যারা হয়তো এই জায়গায় গ্রিল করছে তারা একদম নোংরা করে রাখছে, ক্লিন করে নাই। তো আমরা প্রথমে ক্লিন প্রসেস স্টার্ট করলাম। বিলিভ মি গাইস, ক্লিন করতে আমাদের অনেক সময় লাগছে, কারণ জানি না কতদিনের পুরানো হবে। আমরাও অনেক লং টাইম পরে এইভাবে আসছি বারবিকিউ করার জন্য। যাই হোক, আমরা চাচ্ছিলাম যে একদম প্রপারলি ভালোভাবে আগে ক্লিন করব, তারপরেই আমরা স্টার্ট করব। তো ক্লিনের জন্য আমাদের অনেক টাইম লাগছে।
গাইস, ক্লিন করতে করতে আমরা টায়ার্ড হয়ে গেছিলাম। এক পর্যায়ে দেখলাম আমরা যেই জায়গায় বসে বারবিকিউ করব সেখানে একটা পার্সিয়ান ক্যাট কোথা থেকে যেন আসছে। তো দেখে আমার খুবই খারাপ লাগছে, যদিও বিড়ালের প্রতি আমার একটা দুর্বলতা আছে, কারণ বিড়াল আমি খুবই পছন্দ করি। এবং আপনারা জানেন কিনা জানি না, পার্সিয়ান ক্যাটগুলো হচ্ছে কি, ওরা খুব সূক্ষ্ম, ওরা বাইরের ওয়েদার সহ্য করতে পারে না। বাট এই ক্যাটটার খুবই ব্যাড লাক। এই ক্যাটটা হয়তো যারা পালছে অথবা I don't know কেন তারা বাইরে ছেড়ে দিয়েছে জানি না, তবে বিড়ালটা দেখে মনে হলো বিড়ালটার খুব কষ্ট হচ্ছে, কারণ পার্সিয়ান ক্যাটগুলো খুব সেন্সিটিভ টাইপের হয়, ঠিক আছে? তো আমার খুব খারাপ লাগতেছিল, যদিও আমার বাসায় নিয়ে যাওয়ার মতন কোনো ওরকম পরিবেশ নাই, তো সেই কারণে আর কিছু করলাম না। তো বিড়ালটা আমাদের সাথে একদম রাত পর্যন্ত ছিল, আমরা যতক্ষণ পর্যন্ত এখানে ছিলাম ওকে আমরা খাওয়াইছি। তারপরে আমরা যখন চলে যাব তখন দেখলাম যে ঘুমিয়ে গেছে, হয়তো অনেকদিন পরে পেট ভরে বিড়ালটা খেয়েছে। যাই হোক, তারপরে এই যে আমাদের ক্লিন টিলিন সবকিছু শেষ। এখন ফাইনালি গাইস চুলায় কয়লা বসিয়ে দিলাম। এরপরে সবাই উপভোগ করতেছে কখন কয়লা ধরাবো, সবাই খুব এক্সাইটেড। যাই হোক, হৃদয় ভাই এতক্ষণ ক্যামেরার পিছনে ছিল, হঠাৎ তাকে একটু দেখতে পেলাম। তো আমি কয়লাগুলোকে ছোট ছোট করে টুকরো করে ভেঙে দিচ্ছি এবং ওই কেমিক্যালটা দিচ্ছি যেন কয়লাটা খুব তাড়াতাড়ি ধরে যায়। সাইদুল ভাই দিল কয়লা ধরিয়ে, বাহ চমৎকার মাশাআল্লাহ। তো সাইদুল ভাই এইদিকে কয়লাটা, তাকে বললাম যে আপনি কয়লাটা প্রিপেয়ার করতে থাকেন, আমি ওই দিক দিয়ে মাংসগুলো, মাংস এবং মাছগুলোকে স্টিকে রেডি করতে থাকি। তো সাইদুল ভাই এই জায়গায় খুব কষ্ট করতেছে। তো আমি শুরু করে দিলাম স্টিকে মাংস ঢুকানো। মাংসগুলোকে সুন্দর করে একটা একটা করে প্রত্যেকটা স্টিকে ঢুকিয়ে তারপরে রেডি করতেছি। ওই দিক দিয়ে সাইদুল ভাই কয়লা পুরোপুরি একদম রেডি হয়ে গেছে। তো আমি তাড়াতাড়ি করে মাংসগুলোকে রেডি করতেছি। যদিও মাংসগুলোর থেকে খুব সুন্দর একটা স্মেল দিচ্ছিল, কারণ একদিন আগে ম্যারিনেট করে রাখা হয়েছে, তো তো একদম পারফেক্টলি মাংসগুলোর মধ্যে মশলাটা ঢুকেছে, তো যেই কারণে খুব সুন্দর একটা স্মেল দিচ্ছে। তো সবাই বলতেছে ভাই কখন হবে কখন হবে। তো এইদিকে একটা প্রবলেম হয়েছে, মাছ আসলে এইভাবে স্টিকে দেওয়া যায় না, কারণ মাছ যখন আগুনের গরম পাবে তখন মাছ খুলে খুলে পড়ে যায়। যদিও একটা মাছ আমাদের খুলে পড়ে গেছিল। গাইস ফাইনালি আমরা চুলায় বসাই দিতেছি, ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাকই ছিল। আর কয়লাটা খুব সুন্দরভাবে ধরেছে, একদম পারফেক্টলি কয়লাটা হিট দিতেছিল। তো এইভাবে করে আধা ঘন্টার মধ্যেই আমাদের চিকেনগুলো এবং ফিশগুলো রেডি হয়ে যাবে। যদিও ফিশগুলো আসলে পারফেক্টলি বানাতে পারিনি, কারণ ফিশগুলো ক্ষয়ে ক্ষয়ে পড়ে যাচ্ছিল স্টিক থেকে। ফিশের জন্য এক ধরনের জালি পাওয়া যায়, আসলে ওই জালিগুলো ব্যবহার করা উচিত ছিল আমাদের। যাই হোক, তারপরও সবকিছু ঠিকঠাক ছিল আলহামদুলিল্লাহ। তো ভিডিওটা এনজয় করতে থাকুন আপনারা।
প্রায় বিশ মিনিট হওয়ার পরে এখন দেখলাম যে মাংসগুলো একটু শুকিয়ে শুকিয়ে যাচ্ছে, তাই মাংসগুলোকে হালকা একটু অয়েল ব্রাশ করে দিচ্ছি, অলিভ অয়েল। তো অয়েল ব্রাশ করে দিলে হয় কি মাংসটা একটু জুসি টাইপের হয় এবং যে কয়লার হিটটা থাকে ওই হিটটা ভালোভাবে প্রপারলি লাগে। তো প্রত্যেকটা মাংসে এবং মাছের উপরে হালকা অয়েল ব্রাশ করে দিচ্ছি, এতে কি হবে মাংসগুলো এবং মাছগুলো খুব সুন্দরভাবে প্রপারলি ভাবে গ্রিল হবে। ফাইনালি গাইস মাছ কিছু কিছু হয়ে গেছে, মাছগুলোকে উঠিয়ে ফেলতেছি। চিকেন আরো বাকি আছে, চিকেন এইট্টি পার্সেন্ট হয়েছে। তো মাছগুলো যেহেতু আগে হয়ে গেছে তো মাছগুলোকে উঠিয়ে ফেলতেছি। যদিও মাছগুলো স্টিকে মানে তেমন পারফেক্ট হয়নি, মাছগুলোর জন্য এক ধরনের জালি প্রয়োজন ছিল। নেক্সট টাইম ইনশাআল্লাহ জালি দিয়ে করা হবে।
Finally guys, আমাদের চিকেনগুলো হয়ে গেছে। তো চিকেনগুলো এখন নামিয়ে নিচ্ছি, কারণ এর বেশি যদি হয় তাহলে পুড়ে যাবে, আর পুড়ে গেলে খেতে ভালো লাগবে না। এখন যেইভাবে আছে একদম আমাদের মনে হচ্ছে পারফেক্ট এবং খুব সুন্দর একটা স্মেল দিচ্ছিল। গাইস, আমার চিকেন নামানো দেখে হোসেনের জিভে জল এসে গেছে। হোসেন আর তর সইছে না, সে বলতেছে ভাই তাড়াতাড়ি করেন, আমার তো জিভে জল এসে গেছে, আমি আর পারছি না। সো গাইস, এই হলো আমাদের প্রসেসের ফাইনাল লুক। আমাদের বারবিকিউ করা শেষ, এখন আমাদের খাওয়ার পালা। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে একটা ফলো দিবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন, কমেন্ট আপনাদের আমার খুব ভালো লাগে। আর আমার ইউটিউব চ্যানেল আছে, আপনারা আমার প্রোফাইলে যদি ভিজিট করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে যদি চান এই ভিডিওটা ফোর কে কোয়ালিটিতে আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে আসতে পারেন এবং সেখানে সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ। তো ভিডিওটা এনজয় করুন। গাইস, ফাইনালি কমপ্লিট, এবার খাওয়া দাওয়া চলতেছে, সবাই খুব এনজয় করতেছে। কেমন হয়েছে টেস্ট, কেমন হয়েছে?
ও অ্যামেজিং।
মিয়া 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 মিয়া
মিয়া মিয়া, তুমি মিয়া মিয়া বললেই হয়। এ খাদক গাইস, আমার কাছে ঠিক আছে, এভারেজ মনে হয়েছে, অতটা আহামরি হয় নাই, নিজের প্রশংসা নিজে করবে না। সাইদুল ভাই চলবে বাইক না?
সুন্দর।
কেমন হয়েছে?
জাল জাল হয়েছে
ঝাল? তুই ঝাল খাইতে পারিস না?
ঝাল আর একটু হইলে হইতো ভাই, ঝালটা একটু কম হইছে, ঝালটা
মিমের জামাই না হোসেন?
মিমের জামাই, মিমের জামাই
মিমের কি হয়? হ্যাঁ, মিমের জামাই কেমন হয়েছে?
মেয়ে মেয়ে হয়েছে ভাই একবারে মাশাআল্লাহ।
মিয়া মিয়া হয়েছে না? গাইস, আপনারা কমেন্টে জানান কেমন হয়েছে। ব্যাচেলার লাইফে আসলে এর চাইতে ভালো করা যায় না। I tried my best, sorry.
নেক্সট টাইমে বানায় খাওয়া। Thank you. মাছ খামো এখন।
এ খাদক।
এ দেখেন একা এক প্লেট নিছে গাইস।
মরুভূমিতে কিভাবে টিকে থাকবেন তার ধারাবাহিকতা আমি দেখাবো আজকে আপনাদের।
ও এই গাইস, আমাদের বারবিকিউ পার্টি শেষ। হোসেন কয়লা নিভাই দিচ্ছে ফর সেফটি পারপাস, কারণ এটা হচ্ছে নিয়ম এখানের। তো আমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই একটা বাই দিয়ে দাও গাইস, সবাই বাই দিয়ে দাও। সাইদুল ভাই আপনি একটা বাই দিয়ে দেন। ঠিক আছে গাইস, কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।